না।
এই তো দিছি তো, এই যে দিছি, এই যে। ও, এখানে হয় নাই? দাঁড়াও, এই যে আবার দিচ্ছি। বাপুরে দেখা যাও কিভাবে রয়েছে। হ্যাঁ, আরো দিব, আরো। এদিকে আসো, এখানে আসো।
Hello everyone, this is Mini Vlogger Liza. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইভেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতেছি। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। বেশ অনেক দিন পর আমার ইচ্ছা হচ্ছিল যে হাতে একটু নেল পলিশ দিব। তো দেখো, আমি খুব সুন্দর করে আমার হাতের পাঁচটা আঙ্গুলে অনেক সুন্দর করে নেল পলিশ দিয়ে দিয়েছি। আর এর মাঝে আমার ছোট ভাই চলে এসেছে ও নিজের হাতে নিতে। আমি যেটা করব আমার ছোট ভাই ঠিক সেটাই ফলো করবে। ইভেন ওর কিন্তু বয়স মাত্র 2 বছর, অথচ ওর সামনে যেটাই করা যায় ও কিন্তু সেইটাই অনেক সুন্দরভাবে পারফেক্টলি নকল করে। আর বিশেষ করে আমি যখন সাজুগুজু করতে যাই অথবা কিছু করতে যাই, তো তখন আমারটা অবশ্যই নকল করবে, কারণ ওর কাজই হচ্ছে নকল করা। তো আজকে মূলত আমি হাতে নেল পলিশ দিচ্ছিলাম, তো ও হচ্ছে আমার কাছে চলে এসেছে, মানে ও নিজের হাতে নেল পলিশ দিবে। সো আমি ফার্স্টে মূলত ওর হাতে নেল পলিশ দিতে চাই না, কারণ ও ছোট মানুষ আর ও যেহেতু একটা ছেলে, তাহলে আমি ওর হাতে কেন দিব? মেয়েরা সাধারণত নেল পলিশ নেয়, বাট ও তো ছেলে। আর এই কারণে মূলত ওর হাতে আমি দিয়ে দিতে চাচ্ছিলাম না। বাট ওর কাণ্ড দেখো, আমি ওকে যখন মানা করতেছিলাম ও তত বেশি করে হাতটা আগাই দিচ্ছিল। আর কি সুন্দর করে দুইটা হাত আমার দিকে আগাই দিচ্ছে, মানে ওর হাতে সুন্দরভাবে নেল পলিশ পরিয়ে দিতে হবে। এখন আমার ছোট ভাইয়ের আবদার বলে কথা, ওকে তো অবশ্যই ওর হাতে পরিয়ে দিতে হবে, সেটা আর যাই হোক না কেন। আমি আমার ভাইয়ের সব আবদার যেহেতু পূরণ করি, তাহলে এইটা কেন করব না? বাট গাইস, লিটারালি আমার ভাইয়ের আমার এই কাণ্ডগুলো দেখে বুঝতে পারছি যে প্রায় সব ছেলেরাই ছোটকালে এরকম করছে বড় বোনদের সাথে। মানে ছেলেরা এত সাজুগুজু এত বেশি অ্যাভয়েড করে, মানে মেয়েদের এত বেশি ট্রল করে, অথচ দেখো ওরা ছোটবেলায় নিজেরা কি করে। I actually don't know, but আমার এটা মনে হয়েছে, সো এর জন্য আমি মূলত এটা বললাম। যাই হোক, আমি জিনিসটা খুব বেশি এনজয় করতেছিলাম। আর আমি জাস্ট আমার ছোট ভাইয়ের মুখের এক্সপ্রেশনের দিক তাকাচ্ছিলাম, মানে আমি যখন ওর হাতে দিয়ে দিচ্ছিলাম, মানে কি যত্ন সহকারে চুপ করে রয়েছে, মানে কোনোভাবে যেন কোনো কিছু না হয়, আবল তাবল না হয়, এর জন্য হচ্ছে ও একদম স্টিল পাথরের মতো দাঁড়িয়েছিল এক জায়গায়। এক হাতে দেয়া হয়ে গেছে, এখন তো আমার ভাইয়ের আরেক হাতেও দিয়ে দিতে হবে। মানে ওর হচ্ছে সবকিছু কানায় কানায় পরিপূর্ণ হইতে হবে, না হলে কোনো কিছু একদম জমবে না। আমি তো ভাবতেছি যে এরপরে থেকে আমি যখন সাজুগুজু করবো, যখন আমি শাড়ি চুড়ি পরবো, তখন আমার ভাইকেও পরাবো। গাইজ, তোমরা কি বলো? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা যে আইডিয়াটা কেমন। আর এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাদের কাদের বাসায় আমার ভাইয়ের মতো এমন ছোট একটা বাবু আছে যারা কিনা সাজুগুজু নিয়ে অনেক বেশি ইন্টারেস্টেড। যাই হোক, নেল পলিশ তো অনেক দেওয়া হয়ে গেল, এখন আসলে রিভিউয়ের পালা। দেখো, আমার হাতের পাশে আমার ছোট ভাই হাত রেখে দিয়েছে, মানে দুইজনের হাতে দেওয়া কেমন হয়েছে সেটা আমার ভাই দেখে নিয়েছিল আর দেখতেছিল যে কার হাতে বেশি সুন্দর। মানে মানুষ ছোট হলে কি প্রচুর লেভেলের পাকনা ও। যাই হোক, আমি ইউজুয়ালি সবসময় এরকম হাতে নেল পলিশ দিই না, আজকে ইচ্ছা হলো বিধায় আজকে মূলত এটা দিয়েছি। আর আজকে দেখো আমার ভাই ও চলে আসছিল। যাই হোক, আজকে কিন্তু আমি খুব এনজয় করছি আমার ভাইয়ের সাথে নেল পলিশ দেওয়া নিয়ে। আর বিশেষ করে ও তো একটা ছেলে, তো আমি ভাবতেছিলাম যে না জানে আর অন্য ছেলেরা ছোটকালে কি কি করছে। যাই হোক গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। সো আজ এসে কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।